আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো শীতকালে আমাদের যে সকল সমস্যা হয় এবং সে সকল সমস্যা থেকে নিজেকে সুরক্ষিত রাখবেন যেভাবে। শীতকালে সাধারণত আমাদের সবারই ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর বেশি হয়ে থাকে। শিশু এবং একটু বেশি বয়স্কদেরই এই সমস্যায় আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে সবচেয়ে বেশি, কারণ শিশু এবং বয়স্কদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে। কারো সর্দি, হাঁচি, কাশি এবং গলা বসে যাওয়া অথবা গলা ব্যথা হলে সেটি সাধারণ ঠান্ডা, মৌসুমী ফ্লু বা কোল্ড অ্যালার্জি কিনা এগুলো আলাদা করে বলা সবসময় খুব একটা সহজ নয়। পার্থক্যগুলো বুঝতে চেষ্টা করলে সুস্থ থাকাটা সহজ হয়। তাই চলুন জেনে নেই শীতকালে যে সকল রোগ হয়ে থাকে। প্রথমত সাধারণ ঠান্ডা বা কমন কোল্ড। এ অবস্থায় আক্রান্ত ব্যক্তির নাক দিয়ে অনবরত পানি পড়া, শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাওয়া বা হালকা জ্বর জ্বর ভাব, অরুচি বা খেতে অনিচ্ছা এবং সামান্য গলা ব্যথা থাকতে পারে। নাক বন্ধ থাকলে নাকে ড্রপ ব্যবহার করা যেতে পারে, যেমন অ্যান্টাজল অথবা বাচ্চাদের ক্ষেত্রে নটসল জাতীয় ড্রপ ব্যবহার করা যেতে পারে। আর নাক পরিষ্কার রাখতে হবে। জ্বর থাকলে প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে। মধু মিশ্রিত কুসুম গরম পানি ও স্যুপ খাওয়ালে কিছুটা উপশম হয়। আর সে সাথে অ্যান্টিহিস্টামিন সিরাপ যেমন অ্যালাট্রল কিংবা ফেক্সোফেনাডিন এই জাতীয় ওষুধ সেবন করা যেতে পারে। এবার চলুন ঠান্ডা অ্যালার্জি বা কোল্ড অ্যালার্জি সম্পর্কে জেনে নেই। বেশি সংবেদনশীল শিশুদের কিংবা বয়স্ক মানুষদের শীত এলেই বারবার ঠান্ডার উপসর্গ দেখা দেয় অথবা প্রায় সম্পূর্ণ শীতকাল জুড়েই ঠান্ডা লেগে থাকে, যাকে কোল্ড অ্যালার্জি বা শীতকালীন সংবেদনশীলতা বলা যেতে পারে। শীতকালে আর্দ্রতা কম থাকে, আবহাওয়া শুষ্ক ও বাতাস ঠান্ডা থাকে, এসবই সংবেদনশীলতার উদ্রেক করে, তাই ঠান্ডা লেগে যায়। এ কারণে হাঁচি, কাশি, সর্দি ইত্যাদি দেখা দেয়। প্রচণ্ড শীতে ঠান্ডা বাতাস অনেকের জন্য অ্যালার্জি হিসেবে কাজ করে এবং এ কারণে সৃষ্ট উপসর্গকে কোল্ড অ্যালার্জি বলা হয়। তাই এসব অ্যালার্জি পরিহার করে চলা উচিত। ঠান্ডা বাতাস থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মাস্ক অথবা মুখবন্ধনী ব্যবহার করা যেতে পারে। আর ওষুধ সেবন করতে হলে বয়স্কদের জন্য সালবিটামল ইনহেলার নেওয়া যেতে পারে, কারণ এই ওষুধ শ্বাসকষ্টের উপসর্গ নিরসনে কার্যকর। আর দীর্ঘমেয়াদে ভালো থাকার জন্য মন্টিলুকাস জাতীয় যেমন মোনাস ফোর এমজি আছে, ফাইভ এমজি, টেন এমজি, বাচ্চাদের ক্ষেত্রে ফোর এমজি বা ফাইভ এমজি এবং বয়স্কদের ক্ষেত্রে মোনাস টেন এমজি ট্যাবলেট খাওয়া খাওয়া যেতে পারে। এবং বাচ্চাদের ক্ষেত্রে ইনহেলার সালবিটামলের পরিবর্তে লিভোসালবিটামল অর্থাৎ ব্রোডিল লিভো জাতীয় সিরাপ ব্যবহার করা যেতে পারে। এবার জানবো অ্যালার্জিক রাইনাইটিস অথবা হে ফিভার সম্পর্কে। শিশু বয়সে তো বটেই, বড়দের মধ্যেও এটা বেশ প্রকট। অ্যালার্জিক রাইনাইটিসে আক্রান্ত শিশু প্রায় তিরিশ শতাংশ পরবর্তীকালে অ্যাজমায় আক্রান্ত হয়। যদি কারো প্রতি বছর একই সময়ে সর্দি হয় তবে সম্ভবত তার মৌসুমি অ্যালার্জি থাকতে পারে। যদিও সর্দি এবং মৌসুমি অ্যালার্জি একই লক্ষণগুলোর কিছু ভাগ করতে পারে, তবে এগুলো আলাদা রোগ। সাধারণ সর্দি ভাইরাসজনিত কারণে হয়, তবে মৌসুমি হলো অ্যালার্জির কারণে।
এই অ্যালার্জিক রাইনাইটিস রোগের ক্ষেত্রে সাধারণত নাক চুলকানো ও সর্দি, চোখ, মুখ বা ত্বকের চুলকানি, হাঁচি, নাক বন্ধ থাকা ও ক্লান্তি বা অবসাদ বোধ হয়। অ্যালার্জির কারণে অ্যাজমা, কনজাংটিভাইটিস, গলা ব্যথা, সাইনোসাইটিস, একজিমা, কান পাকার অসুখ, গ্রন্থি ফুলে যেতে পারে। এবার চলুন অ্যাজমা বা হাঁপানি সম্পর্কে জেনে নেই। দীর্ঘদিন ধরে অতি সংবেদনশীলতা ও শ্বাসযন্ত্রের প্রদাহজনিত কারণে ঘন ঘন হাঁচি, কাশি এবং স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে কষ্ট হওয়াকে হাঁপানি বা অ্যাজমা বলে। এটি সবচেয়ে দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রের রোগ। শীতকালে অ্যাজমা বা হাঁপানি রোগীদের আক্রান্তের হার অনেক বৃদ্ধি পায়। অ্যাজমা রোগটি নির্দিষ্ট কোনো অ্যালার্জিক রিয়াকশনের কারণে বৃদ্ধি পায়, যে কারণে এই অ্যালার্জি তার উৎস থেকে সংস্পর্শ বাদ দেওয়াই রোগ প্রতিরোধের মূল উপায়। যেমন ধুলোবালি, পশু পাখির লোম, তেলাপোকা, ঠান্ডা বাতাস কিংবা ফুলের রেণু বা সিগারেটের ধোঁয়া। অ্যাজমা চিকিৎসায় বহুল ব্যবহৃত ওষুধ হচ্ছে মন্টিলুকাস্ট। এটি বাচ্চাদের জন্য ফোর বা ফাইভ এমজি এবং বড়দের জন্য টেন এমজি ব্যবহৃত হয়। এছাড়া বিভিন্ন ধরনের ইনহেলার এবং বর্তমানে কোজিক্যাপ নামে এক ধরনের ক্যাপসুল পাওয়া যায়, যেটি সালবিটামল অথবা সালমিট্রল প্লাস ফ্লুটিকাসন গ্রুপের ওষুধ হয়ে থাকে। এবার চলুন ব্রঙ্কোলাইটিস সম্পর্কে জেনে নেই। ব্রঙ্কোলাইটিস শীতকালে বেশি হয়। এ রোগে শিশুরা শ্বাসকষ্ট ও সর্দি কাশির মতো সমস্যা বেশি ভোগে। সাধারণত দুই মাস থেকে দুই বছর পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে এ রোগ হয়, তবে তিন থেকে নয় মাসের বাচ্চাদের বেশি হয়। এতে প্রান্তিক শ্বাসনালীগুলোতে প্রদাহের সৃষ্টি হয় এবং ফুলে যায়। সেই সাথে মিউকাস নামক পদার্থ দ্বারা পরিপূর্ণ হয়ে শিশুর স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে বাধার সৃষ্টি হয়। প্রথমে আক্রান্ত শিশুর নাক দিয়ে পানি পড়ে, তারপরে আস্তে আস্তে কাশি শুরু হয় এবং সঙ্গে সঙ্গে শ্বাসকষ্ট দেখা দেয়। শ্বাসকষ্ট হলে বুকের খাঁচা বা পাঁজর শ্বাস নেওয়ার সময় ডেবে যায় এবং শিশু ঘন ঘন শ্বাস প্রশ্বাস গ্রহণ করে। শ্বাস নেওয়ার সময় বুকে সাঁই সাঁই শব্দ বা বাঁশির আওয়াজের মতো শোনা যায় বা খেতে শিশুর কষ্ট হয়। ব্রঙ্কোলাইটিসে আক্রান্ত শিশুর সাধারণত তেমন জ্বর থাকে না, হলেও কম তাপমাত্রা থাকে। চলুন এবার সাধারণ চিকিৎসা জেনে নিই। নাক বা গলা পরিষ্কার রাখুন। জ্বরের জন্য প্যারাসিটামল ঔষধ খাওয়াতে পারেন। পর্যাপ্ত পানি ও খাদ্য খাওয়ান। শ্বাসকষ্টের জন্য নেবুলাইজার যেমন ইপ্রাট্রোপিয়াম বা সালবিটামল অথবা ব্রঙ্কোডাইলেটর সিরাপ যেমন সালবিটামল বা লিভোসালবিটামল অর্থাৎ ব্রোডিল অথবা ব্রোডিল লিভো, এ ধরনের ওষুধ খাওয়ানো যেতে পারে। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিকের কোনোই প্রয়োজন নেই। প্রতিরোধ ও সতর্কতার ক্ষেত্রে শিশুকে পর্যাপ্ত পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। শিশুকে স্যাঁতসেঁতে অন্ধকারচ্ছন্ন পরিবেশে রাখা যাবে না। উষ্ণ আবহাওয়া, স্বাভাবিক আলো বাতাস চলাচল করে এমন ঘরে রাখতে হবে। শীতের তীব্রতা অনুযায়ী হালকা ও নরম কাপড় পরাতে হবে। ধুলাবালি ধোঁয়া থেকে শিশুকে দূরে রাখতে হবে। বড়দের শিশুর ঘরে বা সামনে ধূমপান করা যাবে না।
এ পর্যায়ে আমরা সিজনাল ইনফ্লুয়েঞ্জা সম্পর্কে জানব। মৌসুমি ফ্লু বা ইনফ্লুয়েঞ্জা হলো ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের এক ধরনের তীব্র শ্বাস প্রশ্বাসের সংক্রমণ। ইনফ্লুয়েঞ্জাতে হঠাৎ জ্বর, কাশি, সাধারণত শুকনো কাশি, মাথা ব্যথা, মাংসপেশিতে ব্যথা এবং হাড়ের জয়েন্টে ব্যথা, অসুস্থ বোধ, গলা ব্যথা এবং নাক দিয়ে সর্দি পড়া, কাশি হতে পারে এবং দুই বা আরও অধিক সপ্তাহ ধরে তা চলতে পারে। মাথা ব্যথা, শরীর মেজমেজ করা কিংবা শরীর ব্যথা, দুর্বলতা বা ক্লান্তি, কাশি, বুকে অস্বস্তি। লক্ষণগুলো সাধারণত দশ দিন থেকে দুই সপ্তাহ স্থায়ী হয়। বেশিরভাগ ক্ষেত্রে চিকিৎসার কোনো প্রয়োজন হয় না এবং এক সপ্তাহের মধ্যেই প্রায় সবাই সুস্থ হয়ে যায়। তবে কখনো কখনো বিশেষত উচ্চ ঝুঁকিতে থাকা ব্যক্তিদের মধ্যে ইনফ্লুয়েঞ্জা গুরুতর অসুস্থতা বা মৃত্যুর কারণ হতে পারে। গুরুতর রোগ বা জটিলতার ঝুঁকিতে থাকা ব্যক্তিরা হলেন গর্ভবতী মহিলা, পাঁচ বছর বা উনষাট মাসের কম বয়সী শিশু, বয়স্ক ব্যক্তি, দীর্ঘস্থায়ী রোগসহ ব্যক্তিরা যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, দীর্ঘমেয়াদী ফুসফুসের রোগ, কিডনি বা লিভার রোগ, রোগ প্রতিরোধ অবস্থার সঙ্গে সম্পর্কিত ব্যক্তি যেমন এইচআইভি বা এইডস, কেমোথেরাপি বা স্টেরয়েড গ্রহণ বা ক্যান্সারের রোগীরাই হচ্ছে উচ্চ ঝুঁকি সম্পন্ন ব্যক্তি।